আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো তোমরা জানো যে তোমাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষা 2024 সালে শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাস থেকে। তো তোমরা অধীর আগ্রহে বসেছিলে যে test paper কবে আসবে। তো test paper ইতিমধ্যেই পর্ষদ থেকে বিজ্ঞপ্তি জানিয়ে দিয়েছে আজ যে এসআই অফিসে, নিকটবর্তী স্কুলের এসআই অফিসে সমস্ত test paper এসে গেছে। স্কুল কর্তৃপক্ষকে অবিলম্বে এক বা দুদিনের মধ্যে সেই test paper সংগ্রহ করে স্কুল নিয়ে আসতে হবে এবং এই ডিসেম্বর মাসের মধ্যেই, অর্থাৎ আজ আমি ভিডিও করছি তোমার হচ্ছে 20 তারিখ, 22 বা 23 তারিখের মধ্যে কিন্তু তোমরা টেস্ট পেপারটা নিজেদের স্কুল থেকে কালেক্ট করে নিতে পারবে। তোমাদের সেইভাবে খবর জানাবে স্কুল থেকে। তোমরা কিন্তু WBT test paper যে সরকার থেকে যেটা পর্ষদ থেকে বার হয় সেই test paper ফ্রিতেই স্কুল থেকে পাবে। তো তোমরা জানো টেস্ট পেপারের মূল্য সাংঘাতিক। এই টেস্ট পেপারকে ফলো করে কিন্তু মাধ্যমিকের স্ট্রাকচার হয় কোশ্চেনের। তো তোমাদের ইতিমধ্যে তোমরা যারা স্টুডেন্ট test paper খুঁজছিলে তারা অটোমেটিক সবাই তোমরা ABTA বিভিন্ন test paper কিনে ফেলেছো। তো যেটা পর্ষদ থেকে বার হয় সেটার গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট, তোমরা জানো। তো সেই টেস্ট পেপারের সংবাদ পর্ষদ থেকে পাঠিয়ে দিয়েছে, এক বা দুদিনের মধ্যে তোমরা কিন্তু test paper হাতে পেয়ে যাবে। তো আশা করি এই টেস্ট পেপারটা ভালোভাবে ফলো করবে। ফলো করলে এই test paper থেকে কিন্তু তোমরা সব কিছু 100% কিন্তু কমন পেয়ে যাবে, কেমন? তো এরই পাশাপাশি বলে রাখি যে মাধ্যমিকের ইতিহাসের যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সমস্যা হবে এই টেস্ট পেপারে, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু দেখার সঙ্গে সঙ্গে তার অ্যান্সার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দিয়ে দেবো এবং কোনো প্রশ্ন অসুবিধা হলে, কোনো সেটটা অসুবিধা হলে আমাকে জানাবে, আমি কিন্তু সেই নিয়ে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কোনো প্রশ্ন তো শর্ট প্রশ্ন থেকে বড় প্রশ্ন যেটা অসুবিধা হবে আমাকে কমেন্ট করে জানাবে, সেই প্রশ্ন উত্তর নিয়ে আমি কিন্তু হাজির হবো নেক্সট ভিডিওতে, কেমন?